Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, এই কিছুক্ষণ আগেই West Bengal Board of Primary Education, তো তার যে অফিসিয়াল যে ওয়েবসাইট, তো সেখানেই কিন্তু একটা গুরুত্বপূর্ণ নোটিশ কিন্তু পাবলিশ করা হয়েছে। তো সেটা নিয়ে আলোচনা করব। আর অবশেষে 2022 টেট পাসের কিছু শীর্ষস্থানীয় কিছু নেতৃত্ব, তো তারা কিন্তু মহামান্য যে আমাদের পর্ষদ সভাপতি গৌতম পাল মহাশয়, তার মুখোমুখি কিন্তু হতে চলেছে খুব শীঘ্রই। তো সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো দেখো, তো প্রথমেই তোমরা যেটা দেখতে পাচ্ছ যে এই যে নোটিফিকেশানটা, তো এই নোটিফিকেশনটা দেখো, আজকের যে ডেট 25/8/2025, কিছুক্ষণ আগেই দেওয়া হয়েছে, আর্জেন্ট পাবলিক নোটিফিকেশান এটা। তো এটা কি বিষয়ক আমি একটু ব্রিফলি বিষয়টা বলে দিই। তো দেখো, আমরা যেটা দেখেছি যে গত পরশুদিন রাতের দিকে একটা 2022 টেট পাসের বিভিন্ন তথ্য, তো সেটা কিন্তু সার্কুলেট হয়ে যায়। তো সেই বিষয়টা নিয়ে কিন্তু পর্ষদকে 2022 টেট পাস প্রার্থীরা তো তারাও বলে, এছাড়া মিডিয়া মারফতেও এই বিষয়টা কিন্তু সার্কুলেট হয়। তো তারপরেই কিন্তু পর্ষদ বিভিন্নভাবে কিন্তু নড়ে চড়ে বসেছে এবং এই যে বিষয়টা, এই ব্যাপারেই কিন্তু এখানে কমপ্লিটলি বলা আছে। তো দেখো, যে বিষয়টা এখানে বলা আছে দেখতে পাচ্ছ, the board came to learn on 24th August 2025 through an email communication that abhinandanservices.com, an external unauthorized private e-service provider, published a list of candidates along with some associated data who have passed in TET 2022 primary conducted by the board, West Bengal Board of Primary Education, and a link for downloading the TET certificates. This unauthorized publication and circulation in social media has created a fear and confusion amongst the candidates who had participated and qualified in TET 2022. দেখো, এই যে বিষয়টা এখানে বলা হচ্ছে, পর্ষদ কিন্তু পুরো বিষয়টা যেটা বলছে যে 2022 সালের যে টেট পাস যে ক্যান্ডিডেট রয়েছে, তো তারা কিন্তু একটা আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছে, তারা একটা কনফিউশনের মধ্যে চলে গেছে যখনই 2022 টেটের বিভিন্ন তথ্য একটা আনঅথরাইজড একটা মানে একটা ই সার্ভিসের কথা বলছে যে এর মারফত কিন্তু এটা বাইরে বের হয়েছে। তো এটা কিন্তু আর সেখান থেকে টেট পাস সার্টিফিকেট কিন্তু ডাউনলোড করা যাচ্ছে। তো এটা কিন্তু কোনোভাবেই বোর্ড করেনি, এটা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে গেছে ওই আনঅথরাইজড যে একটা ই সার্ভিস, তো ওর দ্বারা। তো এই ক্ষেত্রে এখানে দেখো, টেটের বিষয়ে যেটা বলেছে যে টেট 2022 সালের 11 ডিসেম্বর এটা কন্ডাক্ট করেছিল এবং তারপরে তার রেজাল্ট বেরিয়েছে দেখো 2023 সালের 10ই ফেব্রুয়ারি, সেটাও দেওয়া আছে। তো তারপরে যে বিষয়টা দেওয়া রয়েছে যে বোর্ড কিন্তু এ বিষয়ে একটা ভিভি ডাটা ভেরিফিকেশন এক্সামিনেশন এটা কিন্তু আপাতত হয়েছে। তো বোর্ড এটা অ্যাসিওর করছে এটা কোনোভাবে কিন্তু বোর্ড করেনি। তো এটা ওই যে আমি প্রথমে যেটা বললাম যে অভিনন্দন services.com যে ইয়েটা রয়েছে, তো অ্যাকচুয়ালি এটার সঙ্গে যে বা যারা জড়িত তো তাদেরকে কিন্তু বোর্ড খুব শীঘ্রই তাদের বিরুদ্ধে কিন্তু একটা ব্যবস্থা নেওয়ার জন্য কিন্তু তারা বন্দোবস্ত করেছে। তো এখানে আরেকটা বিষয় যেটা বলা হচ্ছে, বোর্ড এবং সরকারকে মানে তাদেরকে একটা ডিগ্রেড করার জন্য, মানে অপদস্থ করার জন্যই কিন্তু এই কাজটা কেউ বা কারা করেছে বলে বোর্ডও যেটা মনে করছে এবং তাই সেই কারণে কিন্তু এই নোটিফিকেশানটা দিল। আর এই নোটিফিকেশানের মাধ্যমে বোর্ড যেটা বলতে চাইছে যে 2022 টেট পাস প্রার্থী যারা রয়েছে তো তাদের কোনো প্রকার কোনো সমস্যা হবে না, তো সব কিছু কিন্তু পর্ষদের আন্ডারে রয়েছে। তো এগুলো নিয়ে কিন্তু ফার্দার কোনো প্রকার কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। তো এই হলো বিষয়। তো যাই হোক, তো এর পাশাপাশি আরেকটা বিষয় যেটা আমি অবশ্যই জানাবো, 2022 টেট পাস বিভিন্ন প্রার্থীরা তো তারা কিন্তু ইতিমধ্যে পর্ষদে গিয়ে উপস্থিত হয়েছে। তো এরপরে পর্ষদ সভাপতি গৌতম পাল মহাশয়ের সঙ্গে 5টার সময় কিন্তু 2022 টেট পাসদের একটা সাক্ষাৎকার কিন্তু রয়েছে। তো যাই হোক, তো সেখান থেকে কী উঠে আসে তো সেই বিষয়টা নিয়ে আমি কিন্তু অবশ্যই তুলে ধরবো। তো দেখা যাক নিয়োগ এবং নিয়োগের বিষয়ে নিয়োগ কবে কী আসে, ইন্টারভিউ নোটিফিকেশান এবং ভ্যাকেন্সি কেমন কী থাকে, তো সেই বিষয়ে কিন্তু সুস্পষ্ট কোনো ধারণা পাওয়া যায় কি না, তো সেই দিকে কিন্তু আমাদের নজর থাকবে। তো চলো, পরবর্তী আপডেট অবশ্যই পেতে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।